আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা আঙ্গুর গাছ। প্রায় 15-16 দিন আগে আমি এই গাছে, আমার আরো কয়েকটা গাছ আছে, সবগুলোতে হাইড্রোজেন সায়ানামাইড প্রয়োগ করি। তো আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ডাল বেরিয়েছে। গতকাল আমি ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড একসাথে মিশিয়ে প্রয়োগ করি এবং দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডাল বেরিয়েছে। এটা আমার আরেকটা গাছ, এটা হচ্ছে জয় সিডলেস। এবং এখানে দেখতে পাচ্ছেন আরেকটা গাছ, এই গাছটার জাত ঠিক আমি বলতে পারছি না, এটা ডিকসন অথবা বাইকোনুর, দুইটার একটা। এবার যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটির বয়স প্রায় 1 বছর। এই গাছটিতে বেশ কিছু আঙুল ফুলের থোকা দেখা যাচ্ছে, ছোট ছোট, বেশি বড় নয়। এই যে এই গাছ এখানে দেখা যাচ্ছে, এই ডালে দুইটা থোকা দেখা যাচ্ছে, এখানে একটা, এটাতে ছোট একটা থোকা দেখা যাচ্ছে, এটাতেও, এবং এখানে একটা আছে, এটা একটু বড় দেখা যায়। এখানে একটা থোকা, এটাও একটু বড় দেখা যায়। আর এই যে এখানে একটা আছে। তো আলহামদুলিল্লাহ যে প্রথম বছরেই আমি ফুলের থোকা দেখতে পেলাম। তবে জানি না আঙুর টিকবে কিনা। এটা আমি যে গাছটা বলেছিলাম যে ডিকসন অথবা বাইকুনুর, এই গাছটাতে কিন্তু ছোট ছোট তিন থোকা ফুল দেখা যাচ্ছে, তিনটে ফুলের থোকা দেখা যাচ্ছে। 4 দিন পর আপনারা দেখতে পাচ্ছেন একটা আঙুর ফুলের থোকা থেকে গুটি সেট হচ্ছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।